আপনারা অপু ভাইয়ের হাবিবিকে তো দেখেছেন, তাই না? টিকটক স্টার অপু ভাই একসময় মাথায় কালার রং করে মার্কা ডায়লগ দিয়ে মানুষের কাছে খালি গালি খাইত, তেমনি পথে ঘাটে টিকটকের সাথে গ্যাঞ্জাম করে মার খেত। সেই কালারের রং করা অপু ভাই এখন দুবাই গিয়ে এক হাবিবির সাথে ঘুরে বেড়ায়, কাপল ভিডিও বানায়। সেদিন দেখলাম এক ভিডিওতে সে বলতেছে, আমি যেই ইনটেক মাল নিয়ে এসেছি এভাবেই সেই ইনটেক মাল দেশে নিয়ে যাব। এসব দেখার পর থেকে তো আমার এখন দুবাই চলে যেতে ইচ্ছে করতেছে। দুবাই গিয়ে যদি ইনটেক মাল পাওয়া যায় তাহলে তো দুবাই যাওয়াই ভালো। এই জীবনে কে ইনটেক মাল পেতে চায় না আপনারাই বলেন। টিকটক স্টার অপু ভাই নাকি আবার তার সাথে ঘোরাফেরা করা মেয়ে নামক আগুন নিয়ে বাংলাদেশে আসবেন। বাংলাদেশে এখন এমনিতেই যে গরম পড়ছে, তার মধ্যে যদি এই আগুন নিয়ে দেশে আসেন তাহলে তো গরমের ঠেলায় থাকাই যাবে না। কানাডায় যেমন বরফ পড়ে, তেমনি আমাদের দেশে তখন আগুন পড়া শুরু হবে। এই আগুনের মা নাকি অপু ভাইকে বিশ্বাস করে তার হাতে মেয়েকে তুলে দিয়েছে, তাই তারা বিশ্বাসের মায়ের বাপ পাকিস্তান করে দিয়ে কাপল ব্লগের নামে ফেসবুকে হেগে বেড়াচ্ছে। তবে অপু ভাইয়ের হাবিবির মায়ের মতো কি আমার গার্লফ্রেন্ডের মা হতে পারে না? এদিকে আবার প্রতিটা গার্লফ্রেন্ডের মা হয় একদম বাংলা সিনেমার রিনা খানের মতো। যদি কোনোভাবে দেখে তার মেয়ে ফোনে কথা বলতেছে তাহলে তো তার আর উপায় নেই, পরের দিন থেকে আমার গার্লফ্রেন্ডের ফোন হাতে নেওয়া নিষেধ। অপু ভাইয়ের আগুনের মায়ের মতো মা যদি প্রতিটা ঘরে থাকতো তাহলে আর আমাদের অসহায় প্রেমিকদের এতটা কষ্ট পেতে হতো না। প্রিন্স মামুনের দল আর অপু ভাইয়ের দল একসময় রাস্তাঘাটে মারামারি করত, একজন আরেকজনের কালারের চুল ধরে টানাটানি করত। আজ সেই প্রিন্স মামুনেরও তিনটা দামি বাইক আছে, যে একসময় লাইকিতে ছাগলামি মার্কা ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছিল। এসব ছাগলামি দেখিয়ে আবার একজন সুগার মাম্মি পটিয়েও ফেলেছিল, যে সুগার মাম্মি ওরফে লো বাজেটের Layla গরিবের প্রিন্স মামুনের পেছনে নাকি 20 লাখ টাকা খরচ করেছে। এরকম ছাগলামি করে যদি এমন সুগার মাম্মি পাওয়া যায় তাহলে তো মানুষ এমন ছাগলামি করবেই। শুনেছিলাম বাংলাদেশ ছাগল উৎপাদনে চতুর্থ, কিন্তু এভাবে চলতে থাকলে হয়তো সামনের বছর শোনা যাবে ছাগল উৎপাদনে বাংলাদেশ প্রথম স্থানে রয়েছে। দিনের পর দিন এমন ছাগলামি আর পাগলামি করে একজন দুবাই আগুন নিয়ে ঘোরাঘুরি করে, আরেকজন পাছার পিছে তিনটা বাইক নিয়ে সুগার মাম্মিকে ছেড়ে দেওয়ার নাটক করে, আর আমরা তাদের সারা জীবন গালি দিয়ে কি এমন করলাম? তারাই আমাদের গালিকে পুঁজি করে ইনকাম করে দুবাইতে চিল করতেছে। তবে এসব দেখে আমার বন্ধু রাজ্জাক টিকটক অ্যাকাউন্ট করে ছাগলামি মার্কা ভিডিও বানানো শুরু করেছে। যা হোক, শেষমেশ আমি একটা কাজের কথা কই। বর্তমানে সবচেয়ে বড় নেশার নাম হচ্ছে ভাইরাল হওয়ার নেশা। এই নেশায় আক্রান্ত হয়ে ছাগলামি করার আগে আপনার সন্তানদের সঠিকভাবে যত্ন নেওয়া শুরু করুন।